ভারতের প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ডঃ মনোহন সিং-এর স্মৃতিচারণে বৃহস্পতিবার কংগ্রেস ভবনে আয়োজিত শ্রদ্ধাঞ্জলি নিবেদন অনুষ্ঠানে প্রয়াত প্রধানমন্ত্রীর প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন কংগ্রেস নেতৃত্বরা। শ্রদ্ধাঞ্জলি নিবেদন অনুষ্ঠানে প্রয়াত প্রধানমন্ত্রী ডঃ মনোহন সিং-এর স্মৃতিচারণে তার কর্মজীবন ও রাজনৈতিক জীবন সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন কংগ্রেস নেতৃত্ব। ভারতবর্ষের জনগণের প্রতি প্রয়াত প্রধানমন্ত্রীর অবদান অনস্বীকার্য। ভারতের অর্থমন্ত্রী ও প্রধানমন্ত্রী থাকাকালীন সময় থেকেই তিনি ভারতবর্ষের অর্থনীতিতে বিরাট পরিবর্তন এনেছিলেন। প্রয়াত প্রধানমন্ত্রী উদার অর্থনীতির জন্য ভারতবর্ষের দরিদ্র শ্রেণীর মানুষ যথেষ্ট উপকৃত হয়েছেন। সরকার পরিচালনার ক্ষেত্রেও তিনি দক্ষতার পরিচয় দিয়েছেন বলে অভিমত ব্যক্ত করেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। ভারতবর্ষের উন্নতি ও প্রগতির ক্ষেত্রে প্রয়াত প্রধানমন্ত্রী ডঃ মনোহন সিং এর দূরদর্শিতার পরিচয় দিয়েছেন। বিশ্বের অর্থনৈতিক বিপর্যয়ের সময়ও তিনি তার দক্ষতার পরিচয় দিয়ে ভারতবর্ষকে অর্থনৈতিক দিক দিয়ে অনেক উন্নত ও সমৃদ্ধ করেছিলেন বলে অভিমত ব্যক্ত করেন কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা।
ভারতবর্ষের গরিব অংশের মানুষ থেকে শুরু করে সরকার পরিচালনা করার ক্ষেত্রে বা ওনার যে প্রশাসনিক দূরদর্শিতা, ভারতবর্ষের উন্নতি প্রগতিতে বিশ্বের একটা অর্থনৈতিক চরম বিপর্যয়ের সমূহেও ভারতবর্ষকে অর্থনৈতিকভাবে তার মেরুদণ্ডকে সোজা রেখে দেশের সমস্ত অংশের মানুষকে নিয়ে উন্নয়নের পথে যেভাবে উনি অগ্রসর হয়েছিলেন, এটা স্মরণ করে আমরা আজকে ওনার এই স্মরণ সভায় ওনাকে আমরা শ্রদ্ধা নিবেদন করব।